একটা রাষ্ট্রের একটা অংশকে আরেকটা রাষ্ট্র ব্যবহার করছে বা জাতিসংঘ ব্যবহার করছে কোন একটা ছদ্মনামে, বাংলাদেশ থেকে সাহায্য ঢুকছে না অস্ত্র ঢুকছে, এই সন্দেহটা মিয়ানমার তো সবার আগে করবে। মারণাস্ত্র ঢুকবে যে অস্ত্রটা তাদের সরকারের উপরে ব্যবহার করা হবে, তাদের জনগণের উপরে ব্যবহার করা হবে, তাহলে তারা সেটা বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নিতে পারে, অর্থাৎ করিডোরকে হামলা করতে
হামলা।
তারা করিডোরে এয়ার স্ট্রাইক করতে পারে। চীন সেটাকে অ্যাটাক করছে, সেটাকে অ্যাটাক করতে করতে চীন এই ইকুইপমেন্টস গুলো যে জায়গা দিয়ে যাচ্ছে সেই জায়গাটা বন্ধ করার জন্য সেখানে অ্যাটাক করছে। তার মানে এটা কি? তার মানে করিডোরে অ্যাটাক করছে। তাহলে বাংলাদেশের ভূখণ্ডেও চীনকে অ্যাটাক করতে হবে করিডোর বন্ধ করার জন্য।
অ্যাবসলিউটলি।
করুক, রাশিয়াও কিন্তু ওখানে শক্তি প্রয়োগ করবে। সিতুয়ে বন্দরে আছে ভারত, সেটা অ্যাটাক করলে ভারত শক্তি প্রয়োগ করবে। সেই জন্যই আমি বলছি যে আমরা তিন চারটি বৃহৎ পরাশক্তির ভেতরে আমরা স্যান্ডউইচ হয়ে যাচ্ছি।
সংকটের মধ্যে পড়বে।
প্রথমত ধরুন যে করিডোর দেওয়া হবে এই সব কথাটি আলোচিত হওয়ার সাথে সাথে মিয়ানমার সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে একটা প্রতিবাদ জানানো হয়েছিল চিঠি দিয়ে, যে তারা এই ধরনের করিডোরের বিপক্ষে, তারা কিন্তু সরকারকে নিষেধ করেছিল। সেই চিঠিটি বাংলাদেশ বাংলাদেশের কোনো সংবাদপত্রে সেভাবে ফলাও করে ছাপা হয়নি বা আলোচনা হয়নি। তো প্রথমে যদি ধরি আমরা যে মিয়ানমার তার দেশের ভেতরে একটা করিডোর দিয়ে অন্য দেশ বাংলাদেশ থেকে সাহায্য ঢুকছে না অস্ত্র ঢুকছে, এই সন্দেহটা মিয়ানমার তো সবার আগে করবে।
করবে, স্বাভাবিক।
মিয়ানমার যদি ধরে সন্দেহ করে নেয় যে সেখানে মারণাস্ত্র ঢুকছে এবং এই অস্ত্রগুলো এমনিতেই মিয়ানমার সামরিক জান্তা চার বছর ধরে ওখানে চল্লিশটার উপরে এথনিক গ্রুপের যে লড়াই, তার ভিতরে আহ তার ভিতরে এমন কতগুলো গ্রুপ আছে যে গ্রুপগুলোকে চীন সহায়তা করে, আবার এট the same time চীন হচ্ছে জুন্তা সরকারের অন্যতম সমর্থক,
বিদ্রোহী গোষ্ঠী। সমর্থক।
আবার সেই এথনিক গ্রুপগুলোকেও কিন্তু চীন সহায়তা করে। তার মানে গেড়াকলকেও কিন্তু এক জায়গায় না, গোটা মিয়ানমার মানে এই দেশটা, টেরিটরিটা গোটাটাই একটা গেড়াকল। তো এখন মিয়ানমার যদি মনে করে যে বাংলাদেশের করিডোর দিয়ে বাইরের শক্তি থেকে মারণাস্ত্র ঢুকবে, যে অস্ত্রটা তাদের সরকারের উপরে ব্যবহার করা হবে, তাদের জনগণের উপরে ব্যবহার করা হবে, তাহলে তারা সেটা বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নিতে পারে, অর্থাৎ করিডোরকে হামলা করতে।
হামলা।
তারা করিডোরে এয়ার স্ট্রাইক করতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মিয়ানমারের যেমন অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু চীন, বাংলাদেশেরও ঘনিষ্ঠ বন্ধু চীন। বাংলাদেশের সঙ্গে চীনের প্রচুর বাণিজ্য আছে, কিন্তু সেই বাণিজ্য মিয়ানমারের সাথে বাণিজ্যের তুলনায় খুবই সামান্য।
কিছু।
মিয়ানমারের সঙ্গে চীনের বাণিজ্য বিলিয়ন বিলিয়ন ডলারের, ট্রিলিয়ন ডলারের। এখন চীন যদি দেখে যে রাখাইন স্টেট যেটা ডিক্লেয়ার করা হবে, ইন্ডিপেন্ডেন্ট স্টেট অফ রাখাইন, যেটা রাজধানী সিটুয়ে এবং যার অন্যতম গভীর সমুদ্র বন্দর হচ্ছে কিওপকিউ। তো সেই বন্দরটা চীন শুধু যে বন্দর হিসাবে ব্যবহার করে তাই না, কারণ সেখানে চীন একটা টাউনশিপ গড়ে তুলেছে।
হুম। হুম।
সেখান থেকে পাইপলাইনের মাধ্যমে চীন তার কুনমিংটং পর্যন্ত, চীনের তার তার যে কুনমিংটং প্রদেশ সেই পর্যন্ত গ্যাস পাইপলাইন, অয়েল পাইপলাইন আছে।
গ্যাস নেয়, জ্বালানি নেয়। হুম।
অর্থাৎ যে স্ট্রাকচার চীন তৈরি করেছে এখানে, সেই স্ট্রাকচারটা একদিন দুই দিনের জন্য নয়, দীর্ঘমেয়াদী। এবং মজার ব্যাপার হলো যে এইটি রক্ষা করার জন্য যখন জুন্তা সরকারের সামরিক বাহিনী ব্যর্থ হয়েছে, তারা তারা আরাকান স্টেট থেকে সরে গেছে, তখন বার্মার সামরিক বাহিনী, মিয়ানমারের সামরিক বাহিনী চীনকে একটা বিশেষ আইনে সুযোগ দিয়েছে। সেই সুযোগটা হচ্ছে চীন প্রয়োজন মনে করলে তার ওখানকার এস্টাবলিশমেন্টকে রক্ষা করার জন্য নিজস্ব বাহিনী মোতায়েন করতে পারে,
আচ্ছা,
প্রায় প্রাইভেট বাহিনী মোতায়েন করতে পারে। এটা গত ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে এই আইনটি পাশ হয়েছে। তিন চার মাস ধরে এই আইনটি সংসদে ছিল।
বলো বলো।
তো ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে এই আইনটি পাশ হয়েছে। চীন এখন যদি মনে করে যে তার যে স্থাপনা অঞ্চল সেখানে কোনো বিদ্রোহ হচ্ছে, কেউ গোলাগুলি করছে, কেউ নাশকতা করতে চাচ্ছে বা কেউ এসে ওটা ধ্বংস করতে চাচ্ছে, চীন তার উপরে গুলিবর্ষণ করতে পারে, চীন তাকে গ্রেপ্তার করতে পারে, গ্রেপ্তার করে মিয়ানমার অথরিটির কাছে তুলে দিতে পারে বা নিজেই বিচার করতে পারে। এই আইনের পাঁচটি ধারা আছে, পাঁচটি ধারাতে পাঁচটি সুযোগ আছে চীনের জন্য। যে সুযোগ বলে চীন সরাসরি তার স্থাপনাগুলোতে আক্রমণ করার জন্য কেউ আক্রমণ করলে সরাসরি যুদ্ধ করতে পারবে, তার সৈন্য ডিপ্লয় করতে পারবে। তার মানে এটা কি? তার মানে হচ্ছে যে আমরা এখান থেকে যে সাহায্যগুলো পাঠাচ্ছি, সাহায্যের সাথে যদি আর্মস যাচ্ছে, সেই আর্মস গুলো যে পড়ছে রাখাইন আর্মির কাছে, আরাকান আর্মির কাছে, আরাকান আর্মি চীনের স্থাপনায় অ্যাটাক করতে যাচ্ছে, আরাকান আর্মি এবং অন্যান্য গোষ্ঠীগুলো মিলে চীন সেটাকে অ্যাটাক করছে। সেটাকে অ্যাটাক করতে করতে চীন এই ইকুইপমেন্টস গুলো যে জায়গা দিয়ে যাচ্ছে সেই জায়গাটা বন্ধ করার জন্য সেখানে অ্যাটাক করছে। তার মানে এটা কি? তার মানে করিডোরে অ্যাটাক করছে। এখন চীন যদি করিডোরে অ্যাটাক করে, রাখাইনের করিডোরে অ্যাটাক করে, সেই রাখাইনের করিডোর আর বাংলাদেশ বর্ডারের করিডোর তো এক জিনিস। তাহলে বাংলাদেশের ভূখণ্ডেও চীনকে অ্যাটাক করতে হবে করিডোর বন্ধ করার জন্য। নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে এই এই বন্দরের নিচেই আর একটা সমুদ্র বন্দর আছে, সেটা রাশিয়ার দখলে।
এবং মিয়ানমারের এখন যত সব সবচেয়ে বেশি অস্ত্রের বড় সাপ্লায়ার হচ্ছে রাশিয়া। গত মার্চ মাসের সাত তারিখেও আহ ওদের সামরিক বাহিনীর জেনারেল চিফ সামরিক প্রধান যে তিনি রাশিয়া সফর করে এসেছেন, নতুন নতুন অস্ত্রের চুক্তি করে এসেছেন এবং আগামী মাসের নয় তারিখে যে রাশিয়ায় ওদের ভিক্টোরি ডে পালিত হবে সেখানে উনি একজন আমন্ত্রিত অতিথি যোগ দেবেন। এখন রাশিয়ার যদি ওই স্থাপনাটা কেউ অ্যাটাক করে, আরাকান আর্মি হোক, কুকি চিন হোক, কিংবা রোহিঙ্গা সালভেশন ফ্রন্ট হোক, যে অ্যাটাক করুক, রাশিয়াও কিন্তু ওখানে শক্তি প্রয়োগ করবে। সিতুয়ে বন্দরে আছে ভারত, সেটা অ্যাটাক করলে ভারত শক্তি প্রয়োগ করবে। তো তার মানে তিন তিনটি পরাশক্তি তাদের স্থাপনাগুলোর উপরে যদি বাইরের কেউ অ্যাটাক করে, বাইরের কেউ বলতে রাখাইন আর্মি হোক, আরসা হোক, কিংবা সিএনএফ হোক,
হুম।
কুকি ন্যাশনাল ফ্রন্ট হোক, যেই হোক, যদি অ্যাটাক করে তারা কিন্তু সামরিক শক্তি প্রয়োগ করবে, অর্থাৎ অল আউট ওয়ারে চলে যাবে।
হুম।
তাহলে আমাদের সাহায্যের ভেতরে কি কি যাচ্ছে, যদি প্রমাণ হয় যে সেখানে কোনো অবৈধ অস্ত্র রাখাইন আর্মির হাতে গেছে এবং সেই অস্ত্র চীনের বিরুদ্ধে বা রাশিয়ান পোর্টের ওখানকার পাহারাদারদের বিরুদ্ধে বা ভারতীয় পোর্টের স্থাপনার বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে, তাহলে এই তিনটি দেশ যদি তাদেরকে ধ্বংস করতে যেয়ে আমাদের করিডোর ধ্বংস করে বসে, আমাদের কি কিছু বলার থাকবে?
অস্ত্র।
কিচ্ছু বলার থাকবে না। সেই জন্যই আমি বলছি যে আমরা তিন চারটি বৃহৎ পরাশক্তির ভেতরে আমরা স্যান্ডউইচ হয়ে যাচ্ছি। আমরা আগ বেড়ে মাতব্বরি করে কোনো একটি পক্ষকে খুশি করতে যেয়ে বাকি তিনটি পক্ষের শত্রু কাতারে নাম লেখাচ্ছি এবং নিজেদেরকে বিপন্ন করে তুলছি। তো এত বড় একটা ঘটনা, বিপন্ন করে তোলার মতন ঘটনা, যেখানে জনগণের নিরাপত্তা জড়িত, রাষ্ট্রের নিরাপত্তা জড়িত, সেই ঘটনাটি কারো সঙ্গে আলোচনা না করেই যখন সরকার দিয়ে দিচ্ছেন, আমি ধরে নিলাম যে এখনো দেননি, দিয়ে দিচ্ছেন, তাহলে আপনি সেই দেশে দ্রুত নির্বাচন আশা করেই বা কি করবেন? সরকার বদল করেই বা কি করবেন? জনগণের ম্যান্ডেট নেওয়ার প্রশ্ন তুলেই বা কি করবেন? এটা তো এটা তো সবচেয়ে বড় মবক্রেসি হচ্ছে। একটা মব একজনকে ধরে পিটাচ্ছে সেটা এক জিনিস, আর একটা রাষ্ট্রের একটা অংশকে আর একটা রাষ্ট্র ব্যবহার করছে বা জাতিসংঘ ব্যবহার করছে কোন একটা ছদ্মনামে, এবং সেই কারণে আরো তিন তিনটি পরাশক্তি আমার শত্রু হয়ে যাচ্ছে, আমার কোনো স্বার্থ সেখানে নেই, আমি তাদেরকে শত্রু বানিয়ে দিচ্ছি।
এর ভিতরে আরো যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো হলো, আরাকান আর্মি বাদে অন্যান্য যে বিবাদমান গোষ্ঠীগুলো উত্তর মিয়ানমারে বা পূর্ব মিয়ানমারে, পশ্চিম মিয়ানমারে যারা ছিল, তাদের সঙ্গে চীনের একটা সমঝোতা হয়েছে। তারা আরাকান আর্মির সাথে সামরিক লড়াইয়ের বদলে আলোচনা টেবিলে বসতে রাজি।
হুম।
অর্থাৎ এইটা আরাকান আর্মির ইয়ে মিয়ানমার আর্মির জন্য একটা পজিটিভ খবর। চীন তাদেরকে এই সুযোগটা করে দিচ্ছে। তাহলে বাদ থাকলো কারা?
হুম।
Arakan army.
Arakan.
তাহলে যদি আপনি আরাকান আর্মিকে আপনি সহায়তা করেন রোহিঙ্গা ফেরত নেওয়ার ইয়ে হিসাবে, উদাহরণ হিসাবে বা প্রতিদান হিসাবে, তখন দেখা যাবে যে মিয়ানমার এবং চীন উভয়েরই টার্গেট হয়ে উঠেছে আরাকান আর্মি, এবং সেই আরাকান আর্মিকে বাংলাদেশ সমর্থন দিচ্ছে রোহিঙ্গাদের ফেরত নেওয়ার প্রতিদান হিসাবে। রোহিঙ্গা তো ফেরত যাবেই না, উল্টে আরাকান আর্মিকে অ্যাটাক করতে করতে এই মিয়ানমার সামরিক বাহিনী যদি বাংলাদেশে ঢুকে পড়ে, অবাক হওয়ার কিছু নেই।
না। একেবারে আপনি বলছিলেন যে প্রতিদান বা শর্ত, রোহিঙ্গাদের ব্যাপারে কোনো আলোচনাই হচ্ছে না। যদি বুঝতাম যে হ্যাঁ দশ লাখ রোহিঙ্গা তারা নিয়ে যাবে, এই বিনিময়ে আমরা করিডোর দেবো, এই রোহিঙ্গারা ওই পারে যাওয়ার পরে, মংডুতে যাওয়ার পরে বা ওই অঞ্চলে যাওয়ার পরে তাদের খাবার পণ্য এক বছর, সেটা তো হচ্ছে না। সেই শর্ত ছাড়াই তো আমরা দিচ্ছি, তাই না? যেসব শর্ত দেওয়া হয়েছে যে এইটা নেওয়া যাবে না, ওইটা নেওয়া যাবে না, কি কি পরিবহন করা যাবে, শর্ত যেগুলো আরোপ করা হলো, আর শর্তের কথা বলা হলো।
প্রথম কথাই প্রথম প্রথম কথাই হলো যে আর মানে মিয়ানমার গভর্নমেন্টের চিঠি এবং আরাকান আর্মির চিঠির যে দুইটি শব্দ, আপনাকে একটু খেয়াল করতে হবে। এই শব্দ দুইটি কি? রোহিঙ্গা বিষয়ে তাদের মতামতটা কি? তারা রোহিঙ্গা বিষয়ে তাদেরকে তাদের সিগনেচার কি? তাদের সিগনেচার হচ্ছে বাংলাভাষী রোহিঙ্গা। বাংলাভাষী রোহিঙ্গা মানে তারা এদের মানে এরা এদেরকে মিয়ানমারের জাতীয়তাই তারা অস্বীকার করছে।
হুম। বাংলাদেশি বলছে, অস্বীকার করছে।
তাহলে সেই আর সেই রোহিঙ্গাকে আপনি কাদের হাতে ফেরত দেবেন? মিয়ানমার ফেরত নেবে না, পরিষ্কার বক্তব্য তাদের। আরাকান আর্মি ফেরত নেবে না। আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের দা কমলা সম্পর্ক। আপনি যতই এক ছাতার নিচে এনে আরাকান আর্মির প্রধান ইয়েকে মানে আরসার প্রধানকে গ্রেপ্তার করে টেবিলে বসিয়ে রাজি করান যে তোমরা আরাকান আর্মির সাথে মিয়ানমার মিয়ানমার জুন্তার সাথে লড়াই করো, আরাকান আর্মি অত সহজে এই মুসলমানদেরকে রিসিভ করবে না। কারণ এরা বছরের পর বছর দুই দুই পক্ষ পরস্পর পরস্পরের সঙ্গে কাটাকাটি মারামারি করে আসছে, হানাহানি করে আসছে। এদেরকে রিসিভ করার কোনো কারণ নেই। এটা কমন সেন্স দিয়ে বোঝা যায় যে আরাকান আর্মি যদি কথাও দিয়ে দেয়, যদি লিখিত দিয়ে দেয় যে আমরা এত লাখ রোহিঙ্গাকে বা এত রোহিঙ্গাকে আমরা রিসিভ করব, পারবে না করতে।